হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে শুক্রবার দিন কি কি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের কাছে সাদা পদ্ম ফুটেছিল, আর আজকে একটা গোলাপি পদ্ম ফুটেছে। এই দেখো, সাদা পদ্ম যেটা ফুটেছিল সেটা এই যে দানা করতে দিয়েছি, আর গোলাপি রঙের পদ্মটা এই দেখো, কি বিউটি। আর এই দেখো একটা কুঁড়ি আছে আবার, আর কুঁড়ি আসছে না। আর রান্না করছি, রান্না করছি বলতে আজকে সারাদিন কাজ নিয়ে এসেছিলাম, কাজ নিয়েই সমস্ত সব সময় ব্যস্ত, সেই কাজ সবাইকে ভাগ করে করে দেয়া আর দেয়া অনেক কাজ, সেই কাজের ব্যস্ত আজ। আর রান্না করছি সেই জন্য। আর বৃষ্টির দিন খিচুড়ি হলে খুবই ভালো হয়। তো বাড়িতে সবই ছিল তাই, তবে আলু চালটা একটু কম ছিল বলে আলু চালের খিচুড়ি করিনি, করছি সেদ্ধ চালের খিচুড়ি।
খিচুড়ির জন্য মুসুর ডাল আর চাল, আর মুগের ডাল, ছোলার ডাল।
আর বাড়িতে তো ডিম থাকেই, প্রত্যেক দিন আমাদের ডিম তো ভাজা হবেই, সেই ডিম দিয়েই আজকে করব খিচুড়িটা। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন কি করি না করি সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চাল ডাল ধোয়া জলটা আমি ফেলবো না, এটা পুরো গাছের গোড়ায় দেবো।
খিচুড়ির আলু হালকা করে ভেজে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর চাল ডাল সেদ্ধ করতে দিয়েছি, আলুটাও ভেজে নিয়ে দিয়ে দিলাম, না হলে তো সেদ্ধ হতে দেরি হবে। আর এদিকে ডিম ভেজে নিলাম। ডিম ভাজা তুলে নিলাম, কেননা এক এক করে সবই ভাজতে হবে। আর হাঁড়ির মধ্যে নুনও দিয়ে দিলাম।
মশলার মধ্যে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা হলুদ, দিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম তেলের মধ্যে। চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তখন হাঁড়ির মধ্যে মশলাটা ভেজে রাখা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। খানিকক্ষণ পর খুলে দেখলাম যে সেদ্ধ মোটামুটি পুরো হয়ে গেছে, তখন ডিমটাকে পুরো দিলাম। একটু সামান্য গরম মশলা, একটু চিনি আর একটু ঘি দিলাম। কাঠের জালের উনুনটা আমার ভেঙে গেছে, সেই উনুনটাই ঠিক করছে তোমাদের দাদা।
হ্যাঁ, ওরম করে দিতে হবে। দাঁড়াও, নাহলে আমি রান্নাটা করে নিই, নিয়ে করে দিচ্ছি। পারবে না তো মনে হচ্ছে, ভাঙতে হবে সাইজ করে।
আবার এই উপরটা ভেঙে চলে যাবে।
খিচুড়িটা চাপা দিয়ে চলে গিয়েছিলাম, এবার নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কি না দেখব। সামান্য একটু নুন কম, তাই নুন দিয়ে দিলাম।
এখনো এইগুলো ছোট, একটু ভালো করে সমান।
এটা পুরো বন্ধ হয়ে গেল কেন গো?
ওটা ওইদিকে ভেতর দিকে এ করছে কেন?
ওমা, এটা আবার বন্ধ হয়ে গেল কেন?
হুম, ওই রাত্রিরের ফুল।
এই এটা তো গোলাপি।
হুম,
হ্যাঁ,
এইগুলো এগুলো সব ঠিক করো।
এটা তো গোলাপি,
হ্যাঁ তো এইগুলো এগুলো মাটি দিয়ে দাও না, অতগুলো মাটি আছে, মাটি দিয়ে দাও।
বুঝলে? এটা গোলাপি তো।
হুম,
তো রাত্রিবেলা ফুল কি করে হলো?
পদ্ম তো রাত্রিরেই ফোটে মনে হয়।
এই
হুম,
উনুনটা মোটামুটি আমার ঠিক করে দিয়েছে। এবার পিছনের বাগানে গেছে কলা গাছ বসাতে। বাগানের কলা ঝাড়গুলো সবই নষ্ট হয়ে গিয়েছিলো, তাই তুলে ফেলে দিয়েছে, আবার নতুন করে বসাচ্ছে। আসল কথা কি বলতো, ছেলের বন্ধু একটা কলা গাছ চেয়েছে, সেই কলা গাছই এত বড় বড় কলা গাছ নিয়ে এসেছে। আমি বললাম এত বড় বড় কলা গাছ ওরা বাচ্চা ছেলে নিয়ে যেতে পারে, তো ছোট ছোট নিয়ে আসো আর আমাদের ওগুলো বসিয়ে দাও।
আরে দেখো ওই পেঁপে গাছ লাগাচ্ছে একটা।
আমার কাঠের জালের উনুনটা কীরকম হয়েছে, কীরকম লাগছে? তোমাদের দাদা তো পা সম্পূর্ণ ঠিক করেছে, কিন্তু ল্যাপার ব্যাপারটা আমিই করেছি। আর এখন স্নান টান করে সমস্ত কাজ করে খেতে বসছি। আর কলা পাতায় খেতে ইচ্ছা করলো আজকে, সেই জন্য বললাম কলা পাতা কেটে নিয়ে আসো। কলা পাতায় গরম গরম খিচুড়ি আর আলু ভাজা দারুণ লেগেছিল খেতে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর অবশ্যই কমেন্ট করো। ভিডিও শেষে আর একটা কথা বলতে চাই, অনেকেই আছে যারা ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা কমেন্ট করো। আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।